খেলাধুলো একবারে 34 বছর ধরে বন্ধ হয়ে গেছিল। মমতা ব্যানার্জি আসার পর আবার খেলা স্টার্ট করলো। 26-এ ইলেকশন, ইলেকশনের আগে মাঠ পলসাতে এখানে খেলা স্টার্ট করেছে। গোটা পশ্চিমবাংলা জুড়ে খেলা হবে, চিন্তা করেন না, খেলা 100 বার হবে। এবং আপনারাও খেলবেন, আমরাও খেলবো, সবাই মিলে একসঙ্গে খেলবো এবং জয়লাভ করব। কথা দিয়ে গেলাম, খেলে হারবো না, খেলে জিতবো। তাই আপনাদেরকে আমি বললাম, মাঠের একটা পরিকল্পনা দিলেন এখানকার সেক্রেটারি প্রেসিডেন্টরা, এটা নিয়ে আমি প্রধানকে বললাম এস্টিমেট করেছি কিনা, প্রধান করে নাই। প্রধানকে আমি বলবো এটা মাঠের এস্টিমেট করে আমাকে পাঠিয়ে দেওয়ার জন্য। সেই কারণেই দেখতে পারেন কি করতে পারি। আশা করি আরো আগে যদি বলতো আমাকে এরা, তাহলে আমি নিশ্চয়ই মাঠটা সংস্কার করে দিতাম। তাই আমরা বলছি সুন্দর পরিবেশ, আপনারা খেলাধুলা করুন, খুব ভালো লাগবে। আবার পরে মাঠ পলসায় এই মাঠেই মিটিং করে যাব, কথা দিয়ে গেলাম। জয় হিন্দ, ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
খেলা হবে, ডায়লগটা আগে।